ওয়েল তো গাইস আজকে আমরা করতে চলেছি ছাগলের ব্লগ। কারণ গাইস আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে যে আমাদের আত্মীয় আত্মীয়র একটা দুইটা ছাগল মানে বাইরে পালিয়ে গেছে। তারপরে আমাদের বললো যে সেটা একটা কুটি বা কুটির মতো আর কি ছোট একটা ঘরে ছাগলগুলো রাখে গ্রামে। তো সে এখন মানে সেইখানে আমাদের সেগুলোকে থুতে হবে। এখন আমরা থুতে যেয়ে দেখি আরেকটা আরেকটা আত্মীয়র ছাগল সেখানে এসে পড়ছে। তাকে জোর জবরদস্তি করে আমরা তাকে মানে থুতে পার বাইর করতে পারছিলাম না। তারপর তিনটাকে একলগে দিয়ে দিই। তারপরে দিয়া এসে পড়ি, ভাবছি যে তারা এসে যাওয়ার পর বলবো, তারপর সেই ছাগলকে ছেড়ে দিবে, তাদের দুইটা রেখে দিবে। কিন্তু এখন কতক্ষণ পরে আমাদের আরেকটা আত্মীয় এসে বলে যে সেই ছাগলটাকে মারামারি করছে। তো এমন পর্যায়ে চলে গেছে যে দুইটা ছাগল আমাদের পাশের আর যে অন্য একটা ছাগল, সেই একটা ছাগল সেই দুইটাকে মারার মারতে চলেছে। তার জন্য আমরা তাকে বাঁচাতে যাব। তাহলে চলেন যাওয়া যাক। আমাদের সাথে আছে সান্ত্বনা আর রুদেলা। রুদেলাকে আজকে দেখানো যাবে না, রুদেলা আজকে ব্লগ করবে না, ও শুধু ক্যামেরাম্যান। তাহলে চলেন যাই আমরা। আর এই জায়গায় লাইটটা রাখছি, চলেন গাইস। গাইস চল চলেন যাই। তোমাদের অনুমতি কেমন গাইস? আমরা যেয়ে দেখি কি হয়।
গাইস ওরা বলতেছে কি মানে তো আমাদের আত্মীয় একটা বলছে যে ছাগলগুলো নাকি ব্যামাইতেছে। তখন আমরা বলছি যে ছাগল তো আমরা কুঠিতে দিয়ে আসলাম। তখন আর কি তখন আমরা উনি মানে মানে সেই আত্মীয়টা সেই আত্মীয়টা বলতেছে যে মানে ছাগলগুলো নাকি ব্যামাচ্ছে।
তবে চল চলেন যাই আর থেকে ব্লগ করছি।
তখন আমি বুঝতে পারছি যে অন্য আমাদের অন্য একটা আত্মীয় যে একটা ছাগলটা না, ওই ছাগলটা হয়তো ওই দুইটা ছাগলকে হয়তো গুতাচ্ছে।
গাইস ছাগল চিল্লাচ্ছে দেখেন। গাইস দেখেন গাইস ছাগল ওই জায়গায় চিল্লাচ্ছে। গাইস
ছাগল মুরগি
মুরগি নাই,
তালা মাইরা থুইছি তো আমি। চাবি
আর তালা মেরা দিতে।
শর্ত শর্ত একটু দেখি।
গাইস এখানে দেখতে পাচ্ছেন তালা মারা। গাইস এখন আমি এই তালাটা ভাঙবো।
তালা মারা
আরে দাঁড়া দাঁড়া ভাঙতাম।
তালা মারা থুইছি তো।
চাবি পাইছস? গাইস চাবি পাইছি গাইস। উমাই এনতে দৌড় দিস কিন্তু ছাগল পাগলা হয়ে আছে।
এটা না, এটা না সাবি পাল
চাবি খুঁজছি, চাবি পাইছস?
চাবি তো হ্যাঁ গো কাছে।
দের
সাফালটা লই আইতো আঙ্গ বাইতে।
এখন কিছু করে না। তো গাইস ধর এটা ধর ধর।
তো গাইস হয়েছে কি, এখন আমরা সাফাল, ওই সাফাল কই, সাফাল কো? তো গাইস দেখেন সান্ত্বনা দৌড়াচ্ছে, আমিও গাইস ওর সাথে সাথে যাই, কারণ গাইস এখানে গাইস অনেক বড় বিপদ। গাইস দেখেন এখানে আমরা যাচ্ছি, সাফাল কোথায়?
সফল হয়ে করো।
গাইস অনেক গাইস অসুবিধা হচ্ছে।
আল্লাহ রে ছাগল রে মাইরা লইতাছে না দুটো ছাগল। এটা লো তাড়াতাড়ি।
তো গাইস তাড়াতাড়ি দৌড় দেও গাইস, ওরা ছাগলটাকে মেরে ফেলছে। গাইস চল চলেন যাই, এই ছাগলটা নিয়ে যেতে হবে, কারণ ভাই কিরে পাইছস?
আল্লাহ রে, দে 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 ছাগল দে ছাগল।
দাঁড়া সর, ধর ক্যামেরা ধর তুই, ভালো
উল্টা এমনি না, উল্টা দিতে হয়।
গাইস দেখেন
দে আমি বাইরে দে একটা।
মাইরা লইতাছে রে।
দুধেলা খুলো,
চাবি ধর, চাবি ধর।
একটু দূরে জুড়ে।
খানকি খানকি যায় খানকি মাঝে
খোলা না তো,
তাহলে আলা তালা লাগাইছ তো, তোর কইছিল তালা লাগাইতি।
গাইস দেখেন
খানকি
তালা ভাঙ তুই,
খোলে না।
দে চাবি ধর।
চাবি দিয়া খুলেছিস, আবার চাবি দিয়া খুল।
মাইরা লইতাছে
আরে তুই উইটারে মারস কে?
না বিল কথা। তালা খুল আলা যেমনে মলে হেমনে তালা খুল লাগাইছ কেমনে, যেমনে লাগাইছ তেমনে খুলবি আলা।
তোকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ভাই, ধর তোরা ধর, তোরা ধর, তোরা ধর, ধর এবার দেখ
কেমন কাম জানি খুলছে।
খুলবো কেমনে তুই যে।
ওই আইতে কি একটা না কাটি
লাও রে মাইরা লইতাছে। তোমার এই কাটতে গিয়া দশ ঘন্টা লাগবো। বুঝছই না কাটি
বাবার আমার তো এটা আমাদের না, এটা করতে হবে।
লা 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 বালের মতন করে দর
ধর
মাইরা লইতাছে।
রোজা লাগো
লাই দে
গাইস এখানে গাইস অনেক বড় দূর আউ বাইরে ভাই গাইস গাইস এখানে অনেক বড় দুর্ঘটনা হচ্ছে।
সরি,
খুলছে
তোমরা টান দিয়ে খোলানোর চেষ্টা করছে, টান দিয়ে খোলানোর চেষ্টা করছে।
এটা আওয়াজ নেই তো ডর করে আমার। এমন কিছু করতেছে না, না নাই নাম্বার নেই।
রুনা পার কৌশিক একটা কল দিত।
তোকে এখন আমরা একটু বিজি হচ্ছি। উইটা উইটাই ধর, উইটাই কেমন
বাতি রে
দাঁড়া, হ্যাঁ ধরিস এমনি থাক, ধর ফোন, চুপ চুপচাপ থাক। তোকে দেখতে পাচ্ছেন আমরা এখন আমি আমার আম্মুকে ফোন দিচ্ছি। তোকে যখন আমি আমার আম্মুকে ফোন দিচ্ছি, এই দাঁড়া চুপ থাক, এখন বাইরে না,
বাইরে আইস না
না
আল্লাহ আল্লাহ কর খালি কাইটা দিতে দিতে। দাঁড়া আরেকটা নাম্বার আছে,
আল্লাহ রে গুতাইতাছে সইতাস না।
চুপ থাক।
চুপ কর।
কি করবো এখন গাইস? গাইস প্লিজ গাইস ভিডিওতে লাইক করে দেন।
কাকি কাকা এই রড আছে, একটু রড লইয়া গে যা।
একজন রড নিয়ে শান্তনু রড নিয়ে
যাবে না গন তুই যা।
বাতি ছাড়া আমি যাম কেমনে?
যা দৌড় দে, বাতি লাগে।
আচ্ছা যা, এটা লইয়া যা, দূর দি।
আর ক্যামেরা
গাইস তো আমি যাচ্ছি রড আনতে।
ছাগল মেরা লিতে নাবিল গোটা, নাবিল গো ছাগল, নাবিল গো ছাগল
কেডা মেরে লিতেছে? নাবিল কো ছাগল, হ্যাঁ ছাগলটা মারে।
হ্যাঁ আরে এক লগে বইরা থইছি, আনা হেরা বার
এক লগে বসছস কে?
তালা মাইরা থইছে। হ্যাঁ সাবি নাই আনতে যায়, তালা মাইরা থইছে পাগলে।
তে নাবিল করে তোর কেডা করতে পড়তো?
বার হয় না ছাগল, বাইরে আইছি না বার হয় তো না।
হ্যাঁ বাইরে যেমন বার করতে পারস না,
এত মাতবর পোলা পাইন কইলে সার
কি সিটকার নিয়ে দিলে ক্ষতিটা হয়ে গেল উইলে।
অসুখ পোলা পাইন। ফোন দিলে কে হ্যাঁ কেমন আইবো? হ্যাঁ ভাই, এই ছাগল মারলে ভাত দিব না।
পর তুই ছাগল কিনা দিবি।
ক্যামেরা
পড়তে টানতে যাই টাকা।
ওই যে গুতাইতাছে।
ছাপাল লাকু। যেই ছাগলটার মালিক আত্মীয় ওয়ান, সে তাকে আমার আম্মু ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলছে যে চাবি কোথায়, সে আর তারা বলছে যে রুমে, আমরা রুমে যাচ্ছি এখন। তো গাইস আমি আবার যাচ্ছি।
ওই যে দেখছো কেমনে গুতাইতাছে, বাড়ি দিয়ে খুল।
গাইস অনেক বাজে অবস্থা, গাইস অনেক বাজে অবস্থা। আর এখানে আমরা পাগল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি।
দেখছো দেখছো খান কি রাগ কর করতো
গাইস চাবি পাইছি। বাবা রে, কোনটা?
এটা ধর, এটা ধর, রাখি। গলাত ধর, গলাত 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 গলাত
আরে জায়গা তো ধরে নি যা বাল।
গলাত ধর।
আরে সর,
যা উঠে উঠে ঘরে দে, এই উঠে টান্দা ফেল, টান্দা ফেলে ঘরে দে।
আরে যা তুই, এই ওদিক যায় কে? এটা বুঝে গেছেন এতক্ষণ যে ছিল। এবার ক ক ক গাইস আমাদের অবশেষে গাইস
কি। গাইস অবশেষে আমরা ছাগলটা ওখানে এটা ওখানে গাইস এই ছাগলটারে হেই কুটিতে দিয়ে আসতে হবে একটু আগে।
গাইস আমি যদি ব্লগটা না করতাম, আর গাইস এটা একদম সিরিয়াস টাইম ছিল, তার জন্য ভিডিও করার জন্য ওরা রেগে গেছে, তাও আমি ভিডিও করছি তাও। গাইস ওই যে সান্ত্বনা এখন গাইস ওই এখন ওই গাইস আজকের মতো ব্লগ এখানে শেষ। আপনাদেরকে বলে দেওয়া ভালো যে আমি এখন চলে যাচ্ছি আমাদের বাড়িতে, কিছুদিনের জন্য এখানে বেড়াতে এসেছিলাম। ব্লগ করা শেষ, আল্লাহ হাফিজ। এখন রুদেলাকে দেখি। রুদেলা কো না, আমি ভিডিও না করলে এটা জীবন ছাড়তাম। যা যা ধুই ধুই আয়।
হ্যাঁ হ্যাঁ হেলে ধরে রাখছি, ধরে আবার ভিতরে দিছি। আচ্ছা।
অগলগে যাম, অগলগে যাম মা, ব্যাগ ট্যাগ গুছাও। তোকে আমি এখন যাই গাইস। ওই রুদেলা সান্ত্বনা কই?
কোন দিক দিয়া গাইজ? এখন আমরা এই যে গাইজ আমরা অবশেষে সফল হয়েছি। আর গাইজ এরকম ব্লগ পেতে আমাদের চ্যানেলটি
মুতা দিছে,
আর তালা না ভাঙ্গা গেছে, তালা ভাঙ্গা আছে, তালা ভাঙ্গা আছে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো হইছে।
চাবি দিয়ে খুলছি
আল্লাহ, আমার কলজাতে একটু পানি আছিল না।
আমার ভাও মুতা দিছে ছাগল।
কস নাকি কথা কয় এখন দাস কাকে তোর কইলাম ব্লগ
গাইস, আমার কলজাতে পানি ছিল না, আমি একটু পরে কেঁদেই দিতাম একটু যদি হতো।
কাঁদলেই ভালো হতো।
হ্যাঁ অনেক আকল না, এলিগে তালা মাইরা থুইয়াইছে চাবি না দেখে।
আর গাইজ যে বকা টকা দিছে উড়ি কাটটা দিচ্ছি। গাইজ তাহলে আজকের মতো ব্লগ এখানে এসে সবাই একসাথে সবাই একসাথে আয় আয়।
আল্লাহ হাফেজ।
গাইজ আমাদের আজকের ব্লগ এখানে শেষ।
আল্লাহ হাফেজ।
পরবর্তী ব্লগে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Rafi Hossain into actions.